হানি নাটস খান বিছানা কাঁপান অথবা হানি নাটস খান পুরুষত্ব বাড়ান। যাদের টেস্টোস্টেরন লেভেল কমে গেছে, যাদের যৌন আকাঙ্ক্ষা হারিয়ে ফেলছেন, যৌন শক্তিটাকে বাড়িয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা, আমি একজন পুষ্টিবিদ, আমি লাইফ স্প্রিং এ কর্মরত আছি। আসসালামু আলাইকুম। আজকে যে স্লোগানটা দিয়ে শুরু করব সেটা অনেকে পরিচিত। স্লোগানটা কি? হানি নাটস খান বিছানা কাঁপান অথবা হানি নাটস খান পুরুষত্ব বাড়ান। এই ধরনের স্লোগানগুলো সোশ্যাল মিডিয়া খুললে আমরা অহরহ এখন দেখতে পাই। তাহলে আজকে আমরা হানি নাটসটা নিয়ে বিশ্লেষণ করে নিই, হানি নাটস কি আসলেই আমাদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতে পারে? অর্থাৎ আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা কি আপনাকে ওভারকাম করতে সাহায্য করে? সবার আগে জেনে নিই হানি নাটসে থাকেটা কি। থাকে কয়েক রকমের মিক্সড বাদাম, খেজুর থাকে, আবার অনেক ড্রাই ফ্রুটস দিয়ে থাকে, আবার হয়তো অনেক সময় হানিটা তো থাকছেই। তাহলে এগুলো আসলে খেলে কি হয়? বাদামটা যেটা থাকে, হ্যাঁ বাদাম, বাদামে আপনি অনেক ভিটামিনস পাবেন, মিনারেলস পাবেন, ফ্যাট পাবেন, যেটা আমাদের শরীরের জন্য ভালো। কিন্তু এক বসায় আসলে আপনি কতগুলো বাদাম খাবেন, সেখান থেকে কি আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর মতো পুরাটুকু আপনি পাবেন? অবশ্যই পাবেন না। সেটা দিনে হয়তো আপনি এক মুঠ পরিমাণ খেতে পারেন, অথবা বড় জোর হলে দুই মুঠ পরিমাণ খেতে পারেন। কোনো জিনিসই তো আমরা অতিরিক্ত সাজেস্ট করি না। তাহলে বাদাম থেকে কিন্তু আপনার সেই পুষ্টিটা বা সেই ইনগ্রেডিয়েন্টসটা আপনি পুরোপুরি পাচ্ছেন না। দ্বিতীয়ত, যে ড্রাই ফ্রুটস গুলো থেকে থাকে অথবা যে হানি থেকে থাকে অর্থাৎ মধু, এই দুটোর কথা আমি একবারে বলবো। খেজুর এবং মধু দুটাই হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, এবং দুটোকেই হচ্ছে বলা হচ্ছে যে একটাকে বলা হচ্ছে নবীর সুন্নত এবং একটা সুপার ফুড যেটা হচ্ছে খেজুর, এবং মধুকেও কিন্তু কুরআনে একটা সুপার ফুড বলা হয়েছে। কিন্তু এটা কিন্তু আপনার শরীরের ধরন বুঝে আপনাকে খেতে হবে। যাদের টেস্টোস্টেরন লেভেল কমে গেছে অথবা যারা যাদের যৌন আকাঙ্ক্ষা হারিয়ে ফেলছেন, তাদের আসলে লাইফস্টাইল বিবেচনা করলে দেখা যায় যে তারা বেসিক্যালি ওবেসিটিতে ভুগছে, অর্থাৎ তাদের অতিরিক্ত ওজন আছে, এবং দ্বিতীয় যেটা, যে হয়তো তারা এখনো কোলেস্টেরল আসেনি, ডায়াবেটিস আসেনি, কিন্তু অলরেডি তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে। ইনসুলিন রেজিস্ট্যান্স কি ডায়াবেটিকের আগের অবস্থা, এটা আমাদের অনেকেরই আছে, আবার অনেকের প্রি ডায়াবেটিস আছে। সেই ক্ষেত্রে আপনি যদি এই হানি নাটসটা খান, নাটসটা অর্থাৎ বাদামটা আপনার শরীরের জন্য ক্ষতিকর হচ্ছে না, কিন্তু এই মধু এবং সাথে থাকা কিছু ড্রাই ফ্রুটস এটা কিন্তু আপনার এই সমস্যাগুলোকে আরো বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ আপনার ডায়াবেটিস বাড়িয়ে দিচ্ছে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়িয়ে দিচ্ছে, এবং আপনাকে ওজন কমাতে হেল্প করছে না, এটা বরং আপনার ওজনটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। সো হানি নাটসটা আসলে আমরা যেটা মনে করছি যে আমাদের যৌন শক্তিটাকে বাড়িয়ে দিচ্ছে, এটা আসলে তেমন একটা হেল্পফুল না, যদি না আপনি আপনার লাইফস্টাইল পরিবর্তন করেন। তাহলে আসলে কি করতে হবে? আপনি যদি আপনার যৌন শক্তি আগের মতো ফিরে পেতে চান অথবা যাদের সমস্যা হয়ে গেছে সেটাকে ঠিক করতে চান, সবার আগে আপনাকে অবশ্যই আপনার লাইফস্টাইল ঠিক করতে হবে। সবার আগে আপনি একটা ডাক্তার দেখিয়ে ফেলুন এবং সেখানে যে মেডিকেশন থাকছে সেটার সাথে সাথে আপনাকে আপনার লাইফস্টাইলে চেঞ্জ আনতে হবে। কি কি চেঞ্জেস আনতে হবে? সবার আগে ঘুম ঠিক করতে হবে। আমরা যে ঘন্টার পরে ঘন্টা মোবাইল দেখি রাত জেগে, এটা সবার আগে আমাদেরকে ঠিক করতে হবে। রাত এগারোটার মধ্যে আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে। তারপরে যে জিনিসটা ঠিক করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ করতে হবে। আপনি যদি আহ শরীরে স্ট্রেংথ ট্রেনিং অর্থাৎ ওয়েট লিফটিং অথবা কার্ডিও এই ধরনের এক্সারসাইজ গুলো আপনি অ্যাড না করেন, আপনার টেস্টোস্টেরন লেভেল একেবারেই ইমপ্রুভ করবে না। সো আপনি প্রথমেই এক্সারসাইজে না যান, কিন্তু অন্তত হাঁটাহাঁটি দিয়ে আপনাকে শুরুটা করতে হবে। তারপরে যেটা আপনার ডায়েট ঠিক করতে হবে। হানি নাটস খেয়ে আপনার ওভারঅল পুরো ডায়েটটা ঠিক করা একেবারেই সম্ভব না। আপনি যদি আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক করতেই চান, আপনার ডায়েটে যে জিনিসগুলো থাকতে হবে সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণ ফ্যাট, এবং এই ফ্যাটটা যেন আমরা অবশ্যই ডিমের কুসুম, গরুর মাংস এবং হচ্ছে যে বিভিন্ন রকম ভালো তেল, তেলের ক্ষেত্রে আমি বলবো সয়াবিন তেলটা একেবারে বাদ দিয়ে দিতে, এবং বাজারে যেসব রিফাইন্ড তেল আছে এইসব তেলও আপনার খাবার থেকে বাদ দিয়ে দিতে হবে। তার বদলে অ্যাড করতে হবে অলিভ অয়েল, সরিষার তেল, এডিবল নারকেল তেল, এরকম যে হেলদি তেলগুলো আছে সেগুলো আপনার ডায়েটে অ্যাড করতে হবে। এবং কার্বোহাইড্রেটের ক্ষেত্রে বলবো যে ভাতের পরিমাণ আপনাকে কমিয়ে দিতে হবে। এছাড়া সাদা ভাত খাওয়া যাবে না। কারণ খাওয়া যাবে না কেন বলছি, যে এটা যখন আপনি সাদা ভাত খাবেন আপনার ডায়েটে এটা খুব বেশি হেল্পফুল হবে না, আপনার কিন্তু ক্ষুধা লাগবে, আপনি অনেকক্ষণ আহ খালি পেটে থাকতে পারবেন না। তাই লাল চালের ভাতে চলে আসাটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে। যেটা হচ্ছে ফ্যাট ফ্যাট পরিমিত ফ্যাট রাখতে হবে, কার্বোহাইড্রেট কমাতে হবে এবং চিনি, চিনি আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিতে হবে। চিনিকে আপনি বিষ হিসাবে বিবেচনা করবেন এই রোগটির জন্য। অর্থাৎ টেস্টোস্টেরন লেভেল যদি আপনি বাড়াতে চান, হানি নাটসটাকে নিজের জীবনে গুরুত্ব দেওয়ার থেকে আপনাকে চিনিটাকে বাদ দিয়ে দিতে হবে। তো আপনি এই জিনিসগুলো যদি মেনটেন করেন এবং সাথে যে ফ্যাটের কথা বললাম, আপনাকে ভিটামিন ডি যথেষ্ট পরিমাণে নিতে হবে। সেটা যদি আপনি খাবার থেকে না পারেন, আপনাকে সাপ্লিমেন্ট আকারে অবশ্যই এটার একটা কোর্স কমপ্লিট করতে হবে এবং যথেষ্ট পরিমাণে জিঙ্ক আপনার খাবারে অ্যাড করতে হবে। এটা আপনি সাপ্লিমেন্টের মাধ্যমে অ্যাড করতে পারেন। তাহলে হানি নাটস খেয়ে শুধুমাত্র আপনি আপনার সবকিছু পরিবর্তন করতে পারেন না। তবে হানি নাটস একেবারেই খারাপ খাবার না।
যারা আসলে ওজন বাড়াতে চান তাদের জন্য হানি নাটস খুব ভালো একটি খাবার। যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেসব মায়েদের জন্য হানি নাটস খুব ভালো একটি খাবার। এছাড়া বাচ্চারাও যদি এটা তাদের ডায়েটে অ্যাড করতে চায় তবে অবশ্যই যেসব বাচ্চারা ওবেসিটিতে ভুগছে, অর্থাৎ ওজন বেশি না, তাদের জন্য এই খাবারটি খুবই ভালো একটি খাবার। তাহলে হানি নাটসের এই ভুল ধারণা থেকে বের হয়ে আসুন, লাইফস্টাইল চেঞ্জ করুন এবং আপনার টেস্টোস্টেরন লেভেল আপনি সুস্থ উপায়ে বাড়িয়ে তুলুন।